আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
ঈদকে ঘিরে মুক্তি পেয়েছে তুফান। ঈদের রেশ কেটে গেলেও বাংলাদেশের সিনেমা হলগুলোতে রীতিমতো তাণ্ডব চালিয়েছে শাকিব খানের তুফান। সিনেমাটি দর্শকের প্রশংসায় ভাসছে। সিনেমাটিকে দর্শক ও সমালোচক সমকালের সেরা ব্যবসায়িক সিনেমা বলে আখ্যা দিয়েছে। ধারণা করা হচ্ছে সিনেমাটি বাণিজ্যিকভাবেও বেশ লাভবান হবে, যার ছাপ পাওয়া গিয়েছে সিনেমাটির গ্রোস কালেকশনে। দর্শক ফিরেছে সিনেমা হলে আর হল থেকে বেরিয়ে এক ঝাঁক অবাক হওয়ার কথা জানিয়েছে। ইতিমধ্যেই পঁচিশ বছরের বাংলা সিনেমার রেকর্ড ভেঙেছে তুফান। মুক্তির প্রথম সপ্তাহেই তুফান আয় করেছে বিশ কোটি টাকা। তাই বলাই যায় বাংলা সিনেমার সুদিন বইছে আবারও। কিন্তু প্রশ্ন হচ্ছে, সিনেমার এই সুদিনে কি বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী?
যদিও আমার একটাই দুঃখ যে আমি হলে যেহেতু সিনেমা দেখার সৌভাগ্য হয় না, তবে আমি যখন চড়ি তখন কিন্তু আমি বাংলাদেশের সিনেমা দেখি।
নিজেকে সিনেমা প্রেমী আখ্যা দিয়ে প্রধানমন্ত্রী বলেছেন, আমি তো সিনেমা হলে যেতে পারি না ব্যস্ততার কারণে, কিন্তু প্লেনে যখন দেশের বাইরে যাই তখন দেশের সিনেমা দেখি। আবার কেউ যদি পেন ড্রাইভে সিনেমা পাঠান সেটিও দেখি। ভালো লাগে সিনেমা দেখতে। আমাদের দেশে সুপ্ত প্রতিভা আছে, তাদের কাজ দেখে মুগ্ধ হই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন, শিল্পী কলাকৌশলী সবাই যেন সুযোগ পায় এজন্য ট্রাস্ট ফান্ড করে দিয়েছি। আমাদের শিল্পীরা যখন বৃদ্ধ অবস্থায় অসুস্থ হয়ে পড়ে তখন করুণ অবস্থা তৈরি হয়। আমি চাই তারা এই ফান্ড থেকে চিকিৎসার জন্য সহযোগিতা পেতে পারেন। তাই আমি বিত্তশীলদের প্রতি আহ্বান জানাবো, এই ফান্ডে বেশি করে টাকা রাখবেন যাতে কোনো শিল্পী কষ্ট না পায়। প্রধানমন্ত্রী আরও যোগ করে বলেন, আমরা মহান মুক্তিযুদ্ধে বিজয়ী জাতি, সেই বিজয়ী জাতি হিসাবে মাথা উঁচু করে চলতে চাই। আমরা আর কোনো ক্ষেত্রে পিছিয়ে থাকতে চাই না। কাজেই শিল্পীর দিক দিয়েও, বিশেষ করে চলচ্চিত্র শিল্পীর দিক থেকেও আমরা যেন বিশ্বমানের চলচ্চিত্র তৈরি করে এগিয়ে যাই, তার জন্য যা যা করা দরকার আমি করব। আমি জানি আমার বাবার হাতে তৈরি করা এই এফডিসি, তাই এই শিল্পের জন্য যা যা করা দরকার আমি আমার পক্ষ থেকে করে দেব। এবছর জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে এসব কথা বলেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সিনেমার সুদিন ফেরাতেও এ সরকারের অবদান নেহাত কম নয়। নবীন চলচ্চিত্র নির্মাতাদের চলচ্চিত্র নির্মাণে সরকারি অনুদান দেওয়া হয়, সেই অনুদানে নির্মিত হয় ভালো গল্পের সিনেমা। বাংলাদেশের বর্তমান সিনেমার প্রশংসা করে প্রধানমন্ত্রী নবীন চলচ্চিত্র নির্মাতাদের উৎসাহ প্রদান করেন। বাংলাদেশের সিনেমা আন্তর্জাতিক মহলে প্রশংসিত হোক, বাংলাদেশের শিল্প সংস্কৃতি সারা বিশ্বে মর্যাদা অর্জন করুক, এমনটাই প্রত্যাশা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।